কৃত্রিম প্রজননের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর রক্তক্ষরণ দেখা যায়, অনেক সময় লাল দেখা যায়, লাল মল ভাঙে, রক্ত ভাঙে, তার মানে কি ডাকটা শেষ হয়ে গেছে। ডাকে আসছিল গাভী, এখন মল লাল হয়ে গেছে, তার মানে চব্বিশ ঘন্টা আগে আটচল্লিশ ঘন্টা আগে সে ডাকে আসছিল, আপনি ধরতে পারেন নাই। তাহলে আপনি রেকর্ড রাখবেন যে আজকে থেকে আজকে এই তারিখে রক্ত ভাঙছে, তার মানে একদিন আগে ডাকে আসছিল, আগামী উনিশ দিন পরে আবার অথবা সতেরো দিন পরে আবার ডাকে আসবে। যদি এই রেকর্ডটা রাখেন তাহলে ওই সময় যদি মনিটর বাড়ায় দেন তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি ওইটার লক্ষণটা প্রকাশ পাইতে পারেন। যে চোরাই চোরাই ভাবে, অর্থাৎ বোবা ডাক বলেন আপনারা, যে ডাকে ডাকে না, কারণ এটা আমাদের বেঁধে রাখার কারণে এই অবস্থা হয়েছে। যদি গাভী ষাঁড়ের সংস্পর্শে থাকতো, একসাথে চলাফেরা করতো, একটা একটার উপরে জাম্পিং দিলে বোঝাটা বোঝা যাইত। যদি পরপর তিনবার প্রজনন করার পরেও যদি কনসিভ না করে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই, অথবা এখনো ডাকে আসে না, একশো দিন হয়ে গেছে, তাহলে একজন ভেটেরিনারিয়ান পরামর্শে আমরা জিএনআরএস একটা হরমোন দিয়ে ডাকে আসার চেষ্টা করতে পারি। অবশ্যই বকনা ক্ষেত্রে জিএনআরএস কাজ করে না, আপনাকে গাভীর ক্ষেত্রে জিএনআরএস ফার্টাজিল অথবা ফার্টিলন গাভীর ক্ষেত্রে কার্য করতে পারে। অযথা ব্যবহার করবেন না, একজন হাত না দিয়ে ভিতরে হাতের অবস্থা না বুঝে অযথা জিএনআরএস দেওয়াটা ঠিক নয়। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার সাইকেল রেগুলেশন ঠিক থাকবে না।